বন্ধু, আমি সুতপা, অনেক দিন পর আর সবাইকে শুভ সকাল। হ্যাঁ, একদম আগের রুটিনে ফিরে আসছি আস্তে আস্তে। এবারে মানে এত দিন পর আমি এই ভিডিওটা দিচ্ছি, সকালের ভিডিওটা। সত্যি কথা আমারও লজ্জা লাগছে, আপনাদেরকে বলি একরকম আর করি একরকম, কিন্তু বিশ্বাস করুন অনেক চেষ্টা থাকে করার, কিন্তু এবারে করবই। তাই সকালবেলা মহামায়ার মন্দির দেখাবো, ভবতারিণী মায়ের মন্দির দেখাবো। আর এই যে কাকড়া দিব্যি খায়, হ্যাঁ বেলা হলেও কিন্তু আমি দিই খাবার, মানে সকালবেলা আসতে না পারলেও দিই, কিন্তু বিশ্বাস করুন এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে আপনাদেরকে দেখাতেই পারিনি। না, এবারে কন্টিনিউ করবে, হাসবেন না, সত্যি বলছি, এবারে কন্টিনিউ করব, প্রত্যেক দিনই আসবো সকালবেলা। আর এই দেখুন এরা খাচ্ছে, এই যে এরা খাচ্ছে, আর আমিও সূর্যদেবকে জল দেওয়া হয়ে গেল। আর আপনাদেরকে দেখাবো এদিকে আর অনেক কাপড় জামা সব কেচে নিয়েছে। আর দেখুন ফুলটা কি সুন্দর না, খুব সুন্দর রংটা। আমারও স্নান টান হয়ে গেছে, পুজো হয়নি কিন্তু স্নানটা করলাম। এই যে মা ভবতারিণীকে দেখুন অনেক দিন পর এরকম সকালবেলা। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, ভবতারিণী মা, মা গো তুমি সকলের মঙ্গল করো মা, রক্ষা করো। আপনারা দেখুন, আসলে জুম করলে না এমনিতেই ক্যামেরা নড়ে যায়। আমি ভাবি যে আমার জন্য, আমার ছেলে বললো না মা জুম করলে অটোমেটিক ক্যামেরা মানে খুব ইয়ে হয়। তা দেখুন আমি তো জুম করেই দেখাচ্ছি, দেখুন আপনারা একটু কষ্ট সৃষ্ট করে দেখে নিন, দেখার দরকার হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে মন্দির, তা মন্দিরটা দেখে নিন। আর এই যে এই দিকে আমার আদ্যা শক্তি, এই যে জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আর অনেক দিন আপনাদেরকে চারপাশটা দেখাইনি, এই যে আজকে দেখাচ্ছি। আর এরকম সকালবেলাই আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। এই যে আমার গাছে দুটো সাদা ফুল ফুটেছে। আর এই দেখুন রবিবার দিনে কিন্তু তুলসী গাছে জল দেবেন না, কিন্তু আমার গাছটা এরকম নীতি আছে কেন? এই দেখুন প্রচুর কুড়ি এসছে, কি বলবো। এ বাবা, গাছটা এরকম হয়ে আছে কেন? ওহো, শুকনো হয়ে গেছে, আজকে জল দিয়ে যাব। আর দেখুন গাছগুলো, তুলসী গাছগুলো খুব সুন্দর আছে দেখুন। আর অনেক চারা এসছে, অনেক কুঁড়ি এসছে জবা গাছের। আর অনেক কাজ করলাম সকালবেলা উঠে, কিন্তু এমনি এমনি নাই। দেখুন কতগুলো কেচেছি, এগুলো সব মেলবো। আর সকালবেলা এটাই আপনাদেরকে দেখানো ছিল যে মা ভবতারিণীর মন্দির, আদ্যাশক্তির মন্দির আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর অনেক দিন এদিকটা দেখাইনি আপনাদেরকে, সেটাই সকালবেলা দেখালাম। এবার প্রত্যেক দিন আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন, সকালবেলা এসে মা ভবতারিণীকে দেখতে পাবেন। আরেকবার দেখে নিন, এই যে। আর এদিকেও আদ্যা শক্তি, এই যে।
আর আমারও স্নান টান হয়ে গেছে, এইবারে গিয়ে জামা কাপড় মেলে আগে চা করে দেব, আমার হাজব্যান্ড বেরোবেন, তারপরে আমি আবার পুজো টুজো করব। পুজোটা একটু দেরি হবে, কারণ এই সকালবেলা আগে চাটা করতেই হবে, চা না করলে হবে না, না হলে খুব রেগে যায়, <laughs> সেই জন্য আগে চা করে তারপরে পুজো পাশা করব। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে যদি জানান ভালো লাগবে, আর আমারও তাহলে মনের মধ্যে একটু আনন্দ হবে যে ভিডিওগুলো করে বেশ, হ্যাঁ, কেউ না কেউ দেখে বা ভালো লাগে তাদের। এরকম কোনো আমি কমেন্ট পাইনি, একজন ভাই ছাড়া আমার আর কেউ কমেন্ট করে না, সমীর চক্রবর্তী ছাড়া আর কেউ বলে না দিদি ভালো হয়েছে। যাই হোক, আর আমার একজন ভাইজি আছে কানাডায়, সে আমাকে লিখেছে কালকে দিদি খুব ভালো লাগলো। তা আমার এটা ভালো লাগলো, সত্যি বলছি, অনেকদিন ওর সাথে যোগাযোগ নেই। তা এরকম করলে ভালো লাগবে, কমেন্ট করলে কমেন্ট করুন আপনারা, ভালো লাগবে। আর আমারও উৎসাহ জাগবে যে ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য আছে, নিশ্চয়ই আমার বন্ধুরা দেখেন, এটা আমি ভাবতে পারবো। তাহলে বন্ধুরা এখন এইটুকু, অনেক কথা বলি বলে করতে পারি না, কিন্তু এবারে করার চেষ্টা করব 2025 সালে। আর এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকবেন, মাকে দেখাবো, দেখাবার চেষ্টা করব। আর ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, আর সঙ্গে থাকার অনুরোধ তো রইল, অনুরোধ সবসময় আছে আপনাদেরকে, আপনারা আছেন বলেই আমি আছি। আর আপনারা মানে যতক্ষণ যদি না দেখেন তাহলে আমার হয়ে গেল, কিন্তু দেখেন সবাই, কমেন্ট করতে, একটু কমেন্ট করলে আমার ভালো লাগবে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকবেন আর শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।